হুম।
কি কি কারণ আছে, খুব কমন কারণগুলো যদি ধরি, যে এই যে হঠাৎ কম শোনার ব্যাপারটা, সেটা যেটা হয় যে নার্ভের উইকনেস হয়ে যাওয়া, কানের যে শোনার নার্ভ, অডিটরি নার্ভ, তার একটা দুর্বলতা চলে আসা।
আচ্ছা। হুম।
এই দুর্বলতার অনেক কারণ থাকে, তার মধ্যে যেমন এই এখন যে জিনিসটা নিয়ে খুবই আলোচনা হয় যে সাউন্ড ট্রমা, যে হঠাৎ করে প্রচন্ড জোরে আওয়াজ বা কন্টিনিউয়াস একটা জোরে আওয়াজ সহ্য করতে করতে একটা সময় গিয়ে কানের নার্ভে দুর্বলতা চলে আসা। এগুলো হয় যেগুলো আমাদের কাছে রুগীরা যখন আসেন খুব ভালো করেই বলেন যে কোথাও বাজি ফুটছিল, সেই বাজি ফোটার জায়গায় আমি ছিলাম, তো সেখানে আমি হঠাৎ করে তারপরে কম শুনছি।
না, এটা হতে পারে।
তো হ্যাঁ, অবশ্যই হতে পারে, অবশ্যই যে কোনো একটা আওয়াজে হতে পারে।
হঠাৎ করে একটা বিকট আওয়াজ হলো, বাজির শব্দে বা সেরকম শব্দ, ইনস্ট্যান্ট সাডেন লস।
হ্যাঁ, তার কারণ আমাদের কানের মধ্যে কিছু হেয়ার সেল বলে জিনিস আছে, সেগুলো ড্যামেজ হতে পারে এবং সেই ড্যামেজগুলো হলে এবং তার সাথে নার্ভের যে সম্পর্ক আছে সেগুলো মানে ডিটেলস এখানে বলাটা মানে সম্ভব নয়, বা অনেকে এই জিনিসটা বুঝতেও পারবেন না।
হুম। হুম।
তো যেটা সহজ ভাষায় বলতে গেলে যে কানের নার্ভের একটা দুর্বলতা বা অসুবিধা হয়ে যায়।
মানে এই যে মানুষ শব্দ দূষণ শব্দ দূষণ বলে এত কথা বলছেন এটা নিয়ে, এটা বড় কারণ রয়েছে সাউন্ড হিয়ারিং লসের।
হ্যাঁ, এত কথাবার্তা যেটা হচ্ছে মেন হচ্ছে এর পিছনে অবশ্যই অবশ্যই সাউন্ড ট্রমা, হিয়ারিং লস। সেই জন্য যে এই যে